একটু চোখটা বন্ধ করে চিন্তা করেন, যেদিন আপনি মারা যাবেন, মারা যাওয়ার পর আপনার সবচেয়ে কাছের সন্তানটাও, আপনার মেয়ে অথবা ছেলে, আপনার স্ত্রী, আপনার আদরের ভাই, তারা আপনাকে গোসল দেওয়ার জন্য পারাপারি লাগায় দিবে। এরপরে আপনাকে নিয়ে সাদা কাপড়ের কাপড় পরায়া দিবে, খাটিয়ায় করে নিয়ে যাবে, রওনা দিবে। জীবনের সর্বশেষ নামাজ, যখন জন্মগ্রহণ করেছিলেন তখন আজান দিয়ে শুরু হয়েছিল, আর যখন মারা যাবেন, মারা যাওয়ার পর ওই আজানের নামাজ সর্বশেষ নামাজ। এই নামাজের মধ্য দিয়ে আমার আপনার জীবনের খেল খতম, খেল শেষ, খেলা শেষ। আল্লাহ পাক ডেকে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। এই দুনিয়াটা খেল তামাশা ব্যতীত আল্লাহর কাছে আর কিচ্ছু না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জানাজা শেষে যারা আপনার খাটিয়াটাকে বহন করবে তারা আর কেউ না, হয়তোবা আপনার ছেলে, নাই তো আপনার মেয়ের জামাই, নাই তো আপনার আদরের ছোট ভাই, এরাই তো আপনার খাটিয়াটা বহন করবে। খাটিয়া বহন করে নিয়ে অন্ধকার কবরে যখন নামায়া দিবে, কবরের ভিতরের সবচেয়ে বড় দৃষ্টান্ত হলো তিনজন আপন মানুষ কবরের ভিতরেই নামে। আরে যাদের জন্য দুনিয়ায় এত কিছু করলেন, সে আপন জনগুলো কবরের ভিতরে নামবে, মাগার আপনার সঙ্গে কবরে থাকবে না। তারাই বাঁশের খাপাচি দিবে, তালাই দিবে, মাটি চাপা দিয়া অন্ধকার কবরে আপনাকে একা করে ফেলে রওনা দিয়ে দিবে। আমি আপনি কবরের ভিতরে একা পড়ে যাব, আমি আপনি কবরের ভিতরে নিঃসঙ্গতায় ভুগতে লাগবো, কেউ নাই, ঘুটঘুটে অন্ধকার। এমন অন্ধকার কখনো আপনি চোখ বন্ধ করলেও পাবেন না, এমন অন্ধকারের ভিতরে পড়ে যাবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তখন ঠিক আপনার কাছে দুইজন ফেরেশতাকে নিযুক্ত করা হবে। এই দুইজন ফেরেশতারা এসে কাফের যারা তাদেরকে তিনটা প্রশ্ন করবে, আর মুমিন যারা, ঈমানদার যারা, তাদেরকে চারটা প্রশ্ন করবে। এই চারটা প্রশ্ন আমি দেখেন আপনাদেরকে বুঝাইয়া দিতে চাই। অনেকেই যে বলতো হুজুর এই কবরের ভিতরে কবরের আলোচনা করবেন, তাদের ভয় মাটির উপর আলোচনা করলে আমাদের সমস্যা, তাহলে কবরের আলোচনা করেন। আসেন এই কবরের এই তিনটা প্রশ্নের মধ্যে আমি শ্রেষ্ঠ আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বার প্রশ্ন হলো, মান রব্বুক, তোমার রবকে?
এখন এই রব শব্দের ব্যাখ্যায় মুফাসসিরগণ চারটা ব্যাখ্যা করেছেন। এখন আমি আপনাদের যদি বোঝাতে চাই, যেমন এই যে ট্রেসটাকে করা হয়েছে, এই টেজটাকে সাজাতে গিয়া চারটা খুঁটি দেওয়া হয়েছে, এরপরে কিন্তু একটা টেজ হয়েছে, হয় নাই? যদি খুঁটিগুলো না দিত টেজ হতো, বা আরো কিছু না দিত টেজ হতো না। ঠিক এমন করে এই রব শব্দের ব্যাখ্যায় মুফাসসিরগণ চারটা ব্যাখ্যা করেছেন। এই চারটা ব্যাখ্যা মিলে একটা শব্দ আসবে, সেটা হলো রব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই চারটা ব্যাখ্যা নিয়ে আমি আজকে আলোচনা আপনাদের একটু শোনাই, শুনেন। প্রথম নাম্বার ব্যাখ্যা হলো, আল্লাহ পাক জানায় দিয়ে বলছেন, শোনো, আমি যেহেতু রব, আমার এই রবের ব্যাখ্যা হলো চারটা মুফাসসিরগণ তারা বের করেছেন। এক নাম্বার ব্যাখ্যা হলো, রব শব্দের প্রথম ব্যাখ্যা হলো তিনি আমাদের তৈরি সৃষ্টিকর্তা, তিনি আমাদের তৈরিকৃত রব, তিনি আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ পাক জানায়া দিয়ে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলছেন, একটা সময় ছিল যখন তোমার অস্তিত্ব বলে কিচ্ছু ছিল না, অতঃপর আমি আল্লাহ পাক তোমার অস্তিত্ব দিয়েছি। সবাই জবান খুলে বলবেন, আমার অস্তিত্ব ছিল না, আপনার অস্তিত্ব ছিল না, আমার আপনার অস্তিত্ব যিনি দিলেন তিনি কে? আল্লাহ পাক বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে আমি আমার দাসত্ব, আমার গোলামের জন্য আমি আল্লাহ পাক তৈরি করেছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করে যদি আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই তাহলে আলোচনায় আরো এক ঘন্টা লম্বা হয়ে যাবে, সেই দিকে নয়, আমি সংক্ষেপে আলোচনা করছি যেহেতু অতিরিক্ত গরম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই আয়াতের মধ্য দিয়ে আমরা পেলাম এক নাম্বার রব শব্দের ব্যাখ্যা হলো তিনি আমাদের সৃষ্টিকর্তা। দুই নাম্বার হলো তিনি সৃষ্টি করে ক্ষান্ত হন নাই, তিনি আমাদের লালন পালন কর্তা। সুবহানাল্লাহ। আমাদের লালন পালন করে কে? আল্লাহ। অনেকেই বলতে পারে, হুজুর আমি নিজে কামাই করি, এরপর আমার সন্তানটাকে লালন পালন করি, আমার স্ত্রী পরিবারকে লালন পালন করি না। কিন্তু যখন আপনি মায়ের পেটের ভিতরে ছিলেন তখন আপনাকে লালন পালন দুনিয়ার কেউ করে নাই। যখন আপনি মায়ের পেটের ভিতরে ছিলেন, এই মায়ের পেটের ভিতরে থাকাকালীন আপনার মায়ের নাভির সঙ্গে আপনার নাভির অ্যাডজাস্ট করে দিয়ে অক্সিজেন আর খাবার দুনিয়ার কেউ পৌঁছায় নাই, যিনি পৌঁছেছেন তিনি কে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস ভেবেছেন কিনা জানি না, যারা আল্ট্রাসোনোগ্রাফি করেছেন তারা হয়তোবা দেখেছেন, বাচ্চার বাচ্চা যখন পেটের ভিতরে থাকে তখন দুটি হাত দিয়ে তার মুখটা বন্ধ করা থাকে। তার কারণ হলো মায়ের পেটের ভিতরে অনেক নাপাকি রয়ে গেছে, অনেক বর্জ্য পদার্থ রয়ে গেছে যেগুলো বাচ্চার মুখের ভিতরে যেতে পারে, কিন্তু আল্লাহ পাক এই মুখ দিয়ে খাবার খাওয়ার নাই। মায়ের পেটের নাভির ভিতরে দিয়ে আল্লাহ পাক খাবার খাওয়াইছেন, আর মুখটাকে আল্লাহ পাক হাত দিয়ে আটকায় দিয়েছেন। এই জন্য দিয়েছেন, কারণ এই মুখ দিয়ে কখনো কোনো খারাপ কিছু বের হতে পারে না, কারণ এই মুখ দিয়ে বান্দা জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই মুখ দিয়ে তুমি আল্লাহর জিকির করবা, এই জন্য আল্লাহ পাক মায়ের পেটে তোমার মুখ দিয়ে খাবার ঢুকায় নাই। অথচ এই মুখ দিয়ে তুমি যখন অশ্লীল বাক্য উচ্চারণ করো, যখন ওলামায়ে কিরামদের বিপক্ষে কথা বলো, সেই মুখ দিয়ে যখন তুমি কোরআনকে যখন গালি দাও, ইসলামকে গালি দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দাও, আল্লাহ চাইলে তোমার ওই মুখটাকে বাঁকা করে দিতে পারে। সবাই বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুই নাম্বার ব্যাখ্যায় বলতেছিলাম তিনি হলেন লালন পালন কর্তা। তিন নাম্বার ব্যাখ্যা হলো যেহেতু তিনি সৃষ্টি করেছেন, তিনি লালন পালন করেন, তিনি হলেন তিন নাম্বার ব্যাখ্যা হলো তিনি আমাদের মালিক। শুধু দুনিয়ার মালিক নয়, এমন একটা দিনের মালিক আল্লাহ পাক বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক। যেই দিন আমার আপনার আর কোনো ক্ষমতা থাকবে না, যেই দিন এই পৃথিবীর বাদশাগুলোর ক্ষমতা চলবে না। দেখেন আল্লাহ কেমন দিবসের মালিক হবেন আর আল্লাহর পাওয়ার কতটুকু। মায়ানমার আর আপনার যে কি জানো এটা, হ্যাঁ থাইল্যান্ড, নিমিষেই এই দেশগুলোকে ধ্বংসে স্তূপে আল্লাহ পাক পরিণত করে দিয়েছেন। জাস্ট সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে সব কিছু স্তব্ধ হয়ে গেছে, পুরো বিশ্বকে নাড়া দিয়ে ফেলেছে। আমি তো মনে করি আজ কয়েকটা বছর হলোই শুনতেছি জন্মের পর থেকে বাংলাদেশে ভূমিকম্প হবে, বাংলাদেশে ভূমিকম্প হলে বাংলাদেশের ঢাকার যে বিল্ডিং এর অবস্থা অপরিকল্পিত, এগুলো ধ্বংস হয়ে যাবে। কই বাংলাদেশে ওই রকম ভূমিকম্প হয় না, হবে না। এই জন্য এই বাংলাদেশ কোরআনের দেশ, এই বাংলাদেশ ওলি আল্লাহর দেশ। সবাই বলেন ঠিক কিনা? শুনতেছেন তো? কই ভূমিকম্প তো হয় না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বোঝা লাগবে এই বাংলাদেশে সবচেয়ে কোরআনের কথা হয়। বাংলাদেশে যত কোরআনের তাফসির হয় সৌদি আরবেও হয় না। ভুল বললাম ভাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে তিনি ওই দিনের মালিক যেদিন আর এই পৃথিবীর কারো ক্ষমতা থাকবে না। পৃথিবীর মোড়ল মোড়লেরা আজকে দেখেন নিরপরাধ গাজাবাসীর উপরে বোমা নিক্ষেপ করেছে। রমজান মাসেও তারা বোমা নিক্ষেপ করেছে। তাদের টার্গেট হলো ছোট ছোট বাচ্চা, এই জন্য তারা ছোট ছোট বাচ্চাদের মারতেছে যেন আগামীতে এই বাচ্চাগুলো যেন ফিলিস্তিনের হয়ে না লড়তে পারে। আমার ভাইরা, আমরা তো পৃথিবীর জন্য ব্যাকুল হয়ে গেছি, দুনিয়াকে আঁকড়ে ধরেছি, এই জন্য পাগল পারা হয়ে গেছি। সৌদি আরব, কাতার আর অন্য অন্য রাষ্ট্র যারা আছে তারা সবাই মিলে যদি আমার মনে হয় শুধু তেল রপ্তানি বন্ধ করে দিত, একদিনও লাগতো না, ইসরায়েল সব বন্ধ করে দিত। সৌদি আরব, আরব আমিরাত, কাতার, এরা যদি বলতো গাজাবাসীর উপরে যদি বোমা নিক্ষেপ বন্ধ না হয় তাহলে তেল রপ্তানি করব না, জাস্ট এক মাস যদি এটা বন্ধ রাখতো, ওরা বাধ্য হতো এই যুদ্ধ বন্ধ করে দিতে। কিন্তু এরা আজকে হয়ে গেছে দুনিয়ামুখী। এরা কি মুখী হয়ে গেছে? দুনিয়ামুখী হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খারাপ লাগতেছে আপনাদের? আমার বন্ধুগণ, যাই হোক, চার নাম্বার ব্যাখ্যা যেটা বলতে বলবো সেটা হলো রব শব্দের ব্যাখ্যা হলো তিনি হলেন আইনদাতা, তিনি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, তিনি আমাদের রিজিক দেন, লালন পালন করেন, তিনি আমাদের মালিক। যেহেতু তিনি এত কিছুর মালিক, তাহলে তিনি তো আইন দিবেন। যেহেতু আসমান আর জমিনটা তার, তাহলে এই আসমান আর জমিনে যার আইন চলবে তিনি কে? উপরের তিনটা ব্যাখ্যায় কোনো সমস্যা নাই। চার নাম্বার ব্যাখ্যা, রব শব্দের ব্যাখ্যা হলো আইনদাতা। এইটা বলতে যাবেন যে হুজুরকে লাথি মেরে ফেলা টেস্ট থেকে। কথা বুঝেন নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই আইনদাতা এখন আসেন, আল্লাহর জমিনে যদি আল্লাহর আইন যদি কার্যকর হতো, তাহলে এই যে মাগুরার একটা ছোট্ট শিশু, আট বছরের মহিলা মেয়ে বাচ্চা, যিনি যাকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করছে কারা? এরা আবার কুত্তার চাইতেও নিকৃষ্ট। বাবার দুই ছেলে মিলে এই ছোট্ট বাচ্চাটার যৌনাঙ্গ চিরে ব্লেড দিয়ে তারপরে ধ্বংস ধর্ষণ করছে। বললেই লজ্জা লাগে না? চিন্তা করছেন কতটা নিম্ন মনের মানুষ হলেই কাজ করতে পারে। আরে আমি তো কোনোদিন কুত্তারেও দেখিনি ছোট কুত্তারে ধর্ষণ করতে, কোনোদিন দেখি নাই। আপনি দেখছেন?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখন এদের জন্য আল্লাহর আইন কি বলে? এদেরকে সরাসরি রজম হত্যার আইন দিছেন আল্লাহ পাক। কে দিছেন? আল্লাহ পাক। বেশি কিছু না, এই তিনজনকে নিয়ে এসে যদি বাংলাদেশের তিনটা বড় বড় জায়গায়, মিরপুর স্টেডিয়াম, এই যে আর একটা ফুটবল স্টেডিয়াম, এইসব স্টেডিয়ামে যদি লোকজন ঢুকায় নিয়া অথবা প্রকাশ্যে সরাসরি শিরচ্ছেদ করা হতো, অথবা যদি ফাঁসির কাস্টে ঝুলানো হতো, এক মাস এরকম করলে এই বাংলাদেশে কোনো ধর্ষণ থাকবে না। মেয়েরা রাত দশটার সময় রাস্তা দিয়ে চলাফেরা করবে, কেউ হাতও দিবে না। এই জন্য আল্লাহর আইন দরকার আছে না নাই? সবাই কোন আছে না নাই? আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর আইনটা কেমন করে কার্যকর করা দরকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই জীবনের ভিতরে যখন তার এই আলোচনাটা পড়েছিলাম, চোখের পানি আমার পড়ে গিয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মদ পান করছিলেন। মদ বলা যায় না, যেটাকে বলা হয় নাবিস। খেজুর যদি পানির ভিতরে কয়েকদিন চুবায় রাখা যায় তাহলে এইটা একটু পচে দুর্গন্ধ হয়, মদের মতো হয়, কিন্তু ডাইরেক্ট মদ বলা যায় না, তবে মাতাল হওয়ার সম্ভাবনা আছে। এইটা পান করার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ধরলেন, ধরে বললেন ওকে মসজিদের পিলারের সঙ্গে বাঁধো, আর সবাই যেন আসরের নামাজের সময় দেখতে পায় একজন আসামি সে কি অপরাধ করার কারণে তারপরে তার শাস্তি হবে। সে কিন্তু হযরত ওমরের আপন সন্তান। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর আইন বাস্তবায়ন যদি হয়ে যায় তাহলে নিজের সন্তানকেও বাবা রক্ষা করতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কাজটা করলেন, তার সন্তানকে নামাজ শেষে নিয়ে আসলেন। এরপরে তার কোরআনের অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী তার সন্তানের দেহের উপরে আঘাত করতে লাগলেন। আশিটা বেত্রাঘাত করবেন। জল্লাদকে ডেকে বললেন বেত্রাঘাত করো। বেত্রাঘাত যখন জল্লাদ করতেছিলেন, জোরে জোরেই বেত্রাঘাত করতেছিলেন। হযরত ওমর ধাক্কা মেরে বলে, বেটা এমন করে তুমি মারলা যে আমার সন্তান এই আসামি কেমন করে মানুষ যেন মনে হচ্ছে, মানুষ যেন মনে করেছে তাকে কোনো আঘাতই করা হচ্ছে না। হযরত ওমর নিজে বেতটা নিলেন আর নিজের হাতে মারতে লাগলেন। একটা করে বাড়ি মারতেছিলেন আর চামড়া ফেটে রক্ত বের হতেছিল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে বেত্রাঘাত যখন করতে লাগলেন, তার স্ত্রী হাজারা হলে উমা হযরত ওমরের পায়ে পড়ে এসে বলে, স্বামী আমার শুনেন, আপনি কেমন করে বাবা হয়ে সন্তানটাকে আঘাত করছেন? আমি মা এটা সহ্য করতে পারছি না। প্রয়োজনে এই সন্তানের জন্য আমি একশোটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব, তারপরেও আমার সন্তানটাকে আঘাত করবেন না। আর কিছু আঘাত করলে আমার সন্তান আপনার সন্তান মারা যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আমার পা ছেড়ে দাও, আমি এখন কোনো বাবা নয়, আমি এখন রাষ্ট্রের প্রেসিডেন্ট, একজন আসামির বিচার করছে আল্লাহর আইন দিয়ে। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারতে লাগলেন, এমন করে মারতে মারতে পঞ্চাশটা বেত্রাঘাত করলেন। হযরত ওমরের সন্তান রক্তক্ষরণে সেই জায়গায় নিস্তেজ হয়ে মারা গেল। মারা যাওয়ার পর হযরত ওমর নিজের সন্তানের ওপর আবার বেত্রাঘাত করতে লাগলেন, একের পর এক আশিটা বেত্রাঘাত করলেন। এরপরে যখন তিনি বুঝতে পারলেন আল্লাহর আইন বাস্তবায়ন করা শেষ, তখন তিনি বেত্রাঘাত বন্ধ করে রেখে দেন। এইবার তিনি সন্তানকে বুকের সঙ্গে জড়ায় কান্না শুরু করলেন। স্ত্রী ডেকে বলে, প্রাণের স্বামী, এতক্ষণ পর্যন্ত আপনি আপনার সন্তানকে মারছেন, আপনি বাবা নামের কলঙ্ক। হযরত ওমর বললেন, শোনো, এতক্ষণ পর্যন্ত আমি বাবা ছিলাম না, এতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলাম, আর আমার উপরে আল্লাহর আইনটা কার্যকর হয়েছে, এটা বাস্তবায়ন করানোর জন্য বাস্তবায়ন আমি করলাম, কিন্তু এখন তো আল্লাহর আইনটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন আমি বাবা হিসাবে হযরত ওমর আমার সন্তান মারা গেছে, আমি আমার সন্তানের জন্য কি কান্না করব না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই যদি হয় আল্লাহর আইন, তাহলে আমার মনে হয় এই বাংলাদেশ শুধু বিগত সতেরো বছর বলা হয়েছে সোনার দেশ, সোনার দেশ, গোনা গোড়ার আন্ডার দেশ। এই দেশে যদি ইসলামী আইন আইন যদি কার্যকর হয়ে যায়, আমার মনে হয় পাঁচ মাসের ভিতরে এটা সোনার দেশ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর আইন, চুরি করলে হাত কেটে দাও, চুরি করলে হাত কেটে দাও। হাত কাদের কাটা হয়? যারা ঘরের শিং ঘোরে। আমি তো মনে করি ঘরের যারা শিং কাটে, শিং কাটা চোর, এদের তো আসলে কোনো শাস্তি হওয়া উচিত না। তার কারণ হলো এরা অনেকটাই নিজের অভাবের জন্য চুরি করে, আর অভাবের জন্য যদি চুরি করে সেই চোরকে নয়, বরঞ্চ সেই দেশের প্রেসিডেন্টকে শাস্তি দেওয়া দরকার। এটা কে বলে? ইসলাম বলে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, অভাবের চোরদের শাস্তি ইসলাম দিতে বলে নাই, কিন্তু স্বভাবের চোর যারা, স্বভাব কি? কলমের খোঁচা দিয়ে একটা ব্রিজ খায়া ফেলে, রাস্তার ভিতরে রডের বদলে বাঁশ ঢুকায়, এদের শাস্তি হওয়া দরকার, এদের হাত কাটা দরকার। করোনার ভিতরে কন্ট্রোলের চাউল আছে না? আমি দেখতাম আমার মা এই কন্ট্রোলের চাউল যাদের কাছে বিক্রি করে, যাদের কাছে দেওয়া হতো, তাদের কাছ থেকে নিয়ে এসে মুরগিকে দিত, মুরগিও খাইতো না। কিন্তু ওই যে স্বভাবের চোর, করোনাকালীন সময়ে প্রায় এক ট্রাক কন্ট্রোলের চাউল নিয়ে এসে আল্লাহর গোলাম ঘরের ভিতর ঢুকায় রাখছে আমাদের এলাকায়। কারণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। <laughs> দুঃখের কথা কি বলবো যে এগুলোও চোর। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আমরা আল্লাহর আইনের কথা বলি, কিন্তু অনেকেই বলে শরিয়া ভিত্তিক কোনো আইন নাকি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না। নাউজুবিল্লাহ। নতুন করে কালেমা পড়ে আবার ওই মুসলমান করা দরকার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর আইন আগামীতে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ, এটা আমরা বলতে পারি। আল্লাহর আইন যদি বাস্তবায়ন যদি হয়ে যায়, তাহলে ধর্ষণ করলে, জেনা করলে তার শাস্তি হবে। নিরপরাধ মানুষগুলো তারা জুলুম থেকে মুক্তি পেয়ে যাবে। আর আমি তো মনে করি সর্বোপরি এই বাংলাদেশের যে সকল উজ্জ্বল নক্ষত্র যারা ছিল, উলামায়ে কেরাম, বিশেষ করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, তাকে যেমন করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, আল্লাহর আইন বাস্তবায়ন হলে যারা তাকে এরকম ভাবে দুনিয়া থেকে বিদায় করা করেছে, এই সকল জানোয়ারগুলো রেহাই পাবে না, ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর জমিন আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়ে যাক, এই জন্যই তিনি জীবন দিয়ে গেছেন।